নামাজ পড়ে বড় কষ্ট লাগে। তুমি জান্নাতের আশা করছো, যদি জান্নাতের আশা করো শুধু নামাজে লয়। আমাদের যেমন কথার প্রচলন আছে, প্রচলনে বলে অনেকজনা বলে দেখবেন স্বামীর পায়ের তলায় জান্নাত, বলে না বলে না? ভাষাটা ভুল ভাষা। ভাষাটা কি ভাষা? ভাষাটা ভুল বলতে শুনেলেন কি, ওটা আমাদের প্রচলন আছে। কেন? তখনকার যুগে মানুষ হাদিস কুরআন জানতো না, জানতো এতটা চর্চা ছিল না, এতটা চর্চা ছিল না। মানুষ তখন, বয়স্ক মানুষরা, আমাদের মুরব্বীরা বলেছে স্বামীর পায়ের তলায় জান্নাত। এটা কিন্তু হাদিস নয়। হাদিস কি? হাদিস হচ্ছে, এরা হাদিসটা কি কি করে বলেছে? পায়ের তলায়, পায়ের তলায় জান্নাত থাকে না। স্বামীকে, স্ত্রীকে বলা হয়েছে স্বামীর খিদমতে তোমার জান্নাত আছে। কি আছে? হাদিসে আছে বেশি বেশি করে স্বামীর খিদমত করলে আল্লাহ কিয়ামতের দিনে জান্নাতের আটটা দরজা খুলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে হাদিস। আর স্বামীর পায়ের তলায় জান্নাত, এটা হচ্ছে প্রচলন ভাষা। আমাকে একজন আজকে ফোন করেছিল, একটা বক্তা বলেছে জাল হাদিস। আমি বলি, এই সে হাদিস সম্পর্কেই জানে না, জাল হাদিস সম্পর্কেই সে জানে না, তাকে জিজ্ঞেস করো জাল হাদিস মানে কি। এটা তো কেউ কোনোদিন হাদিস বলেনি, প্রচলন কথা এটা। যেমন বলা হয়েছে মায়ের পায়ের তলায় জান্নাত, বলে না বলে না? অনেক বক্তাও বলে, কিন্তু কিসের জন্য বলা হয়েছে? এটা কথা প্রচলন। তা বলে মায়ের পায়ের তলায় জান্নাত রাখা আছে না। কোরআনে আছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন ভাবে খিদমত করো যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। তাদের খিদমত করার জন্য তোমরা উ শব্দটুকু ব্যবহার করো না। তাদের খিদমত করার জন্য উ শব্দটুকু বলো না, তোমরা কিন্তু পাপী হয়ে যাবে। দেখবেন মা বাপ বুড়ো বুড়ি হয়ে গেলে তারা যখন বিছানে পেশাব করে, অনেক বেটারা বলে না, উফ বুড়োগুলোকে নিয়ে কি কষ্ট হচ্ছে, বলে না বলে না? তোমার ইবাদত নষ্ট হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে, কিয়ামতের দিনে পাকড়াও হবে না। আমার আল্লাহর জন্য কোরআনে বললে ওফিওয়ালা তানহারহুমা, তোমরা উ শব্দটুকু ব্যবহার করবে না। কার জন্যে? মা বাপের খিদমত করার জন্যে। এটারই নাম হচ্ছে জান্নাত। কেউ যদি নিজের মা বাপের সঙ্গে, শুনেলেন আমার নবীজি বলেছেন, যারা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে কিয়ামতের দিনে আল্লাহ তাদের দিকে রহমতের চোখে তাকাবেন না। তোমার নামাজ ব্যর্থ হবে, তোমার রোজা ব্যর্থ হবে, তোমার সব ব্যর্থ হয়ে যাবে। আমার ভাই, সবাই নিয়ত করে মা বাবার সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনার দ্বারা যেন আপনার মা বাবা কষ্ট না পায়। আর মা বাবারা শুনে যান, সন্তানের হক মারবেন না, সন্তানের হক মেরে আর একটা সন্তানকে দিবেন না। আপনাকে কিন্তু আল্লাহ ছেড়ে কথা বলবে না। যেমন সন্তানের হিসেব নিবে আল্লাহ, ওই রকম বাবা মায়েরও হিসেব হবে যদি সন্তানের হক মেরে আর একটা সন্তানকে দেয়।
কখনো চলবে না। আমার ভাই মাথায় রাখবেন, কোরআনে আছে, হ্যাঁ আমার বিশ্বনবী বলো, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়্যিব, সূরা নিসার দ্বিতীয় নম্বর আয়াত। ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়্যিব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর মানুষকে বলে দাও হে আমার বিশ্বনবী, যে তোমরা শোনো, তোমরা এতিমের মালকে ভক্ষণ করো না, এতিমের মালের সঙ্গে নিজের মালকে অদল বদল করো না। ভালো মালের পরিবর্তে খারাপ মাল দিয়ে তোমরা অদল বদল করো না। ভাই মারা গেছে, ভাইপো ছোট, তার মালটা তুমি অদল বদল করো না। আমাদের দেশের লোক আছে টিম মেরে লেখে লাই নিজের নামে। রোডের সাইডের জমিটা তো তোর, আমার, আর ভেতরের জমিটা তোর ছিল রোডের সাইডে ভাইপোর, টিম মেরে নিয়েছে, ছোট ছেলে বুঝে না, বড় হয়ে গেছে। ইসলাম এত সুন্দর, আল্লাহ কোরআনে বললেন সূরা নিসায়, তুমি তার মালটা হেফাজত করো প্রাপ্ত বয়স্ক পর্যন্ত। কত বয়স্ক? প্রাপ্ত। সে যখন বালিগ হবে তাকে তার মাল বুঝিয়ে দাও। এই দেখো তোমার পাঁচ বিঘে জমি তোমার বাপ ছেড়ে গেছিল, তুমি ছোট ছিলে, এইটা থেকে জমি ধান বেচে তোমার সংসার চালিয়ে তোমাকে মানুষ করে তোমার জন্য আরো দু বিঘে জমি কিনেছি, তোমার মোট সাত বিঘে জমি। আমি বলে যাচ্ছি, তোমার নামাজ যদি একটু কমজোরি হয়, আমল যদি একটু কমজোরি হয়, তুমি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো কাবা ঘরে, আর যদি এতিমের মাল মেরে খাও, এতিমের মালকে যদি ভক্ষণ করো, তোমার পেরুবার রাস্তা পাবে না। আজকে জানেন আমাদের সমাজের সব থেকে বড় কে? কিছু হোক আর না হোক, সুদ খাক আর বাড়ি খাক, হারাম খাক আর নেমো খারাম হোক, যে করেই চলুক, তার যদি পয়সা হয় সে হয় আমাদের মসজিদের মতোয়াল্লি। সুদ খায় মসজিদের কেসিয়ার, সুদ খায় মসজিদের সেক্রেটারি, সুদ খায়, চুরি করে, লোকের মাল মেরে খায়। কেন? তার পয়সা আছে, তাকে করে দে। আর ইসলাম বলছে এত সুন্দর কথা যে শোনো, এক টাকা নাই, গরিব মানুষ সবজি বিক্রি করে বেলডাঙ্গায়, নামাজি, মুসল্লি, দিনদার, পরেশগার, তাকওয়া, পরেশগারি আছে, তাকে তুমি মসজিদের সেক্রেটারি করো, আমানতের খেয়ানত হবে না। আর তুমি যদি সুদখোরকে দাও, লটারিওয়ালাকে দাও, সে সুদখোর ওই টাকাটাও সুদে ছড়িয়ে দিবে। বুঝতে পেরেছেন না পারেননি? সে তো হারাম হালাল বুঝে না। সুদখোর ভালো মানুষ হয় না খারাপ হয়? কথা বলুন। ভালো মানুষ, তাই না? খুব ভালো মানুষ, পরেশগার। আমার ভাই, একবার সুদ খেলে নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। একবার যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। এরপরে আপনি চিন্তা করুন, যারা সমাজের সুদ খায়, সুদখোর হয়, তারা কতটা পাপিষ্ঠ, কতটা কতটা নিকৃষ্ট।
সুদ খাওয়া লোক সাদা জামা বলুন।
ও তো আমি অনেক আগে বলেছি জলসায় যে আমাদের দেশে মদ খেয়ে গাঁজা খেয়ে মসজিদে ঢুকতে পাবে না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়ে, শরীরে আতর লাগিয়ে, তাই না? ওটাতে দোষ হয় না। আমার ভাই খুব ভালো করে বুঝবেন, আমি কিন্তু কারো বিরুদ্ধে নয়, আমি সুদখোরের বিরুদ্ধে, আমি গুনাহগারের বিরুদ্ধে, আমি চোরের বিরুদ্ধে, যারা চুরি করবে, যারা সুদ খাবে তাদের বিরুদ্ধে। আপনি পরিবর্তন হন, নিজেকে পরিবর্তন করুন। আপনি জানেন ইসলামে কত ফায়দা? ইসলামের প্রচার ছিল না আগে। আপনারা জলসা শুনেছেন মোবাইলে বক্তাদের? শুনেননি। এই ইউটিউবে জলসা যাওয়ার পরে কি ফায়দা হয়েছে বলুন? অনেক অমুসলিম ভাই জলসা শুনে, শুনে না শুনে না? আমি বললাম না আজ কি আমি জেলাটার নাম করব না। সে এবং আরো দুটো তিনজন মোট, একটা ছেলের বাপ বেটা আর একটা যুবক, তারা বলেছে আমরা তিনজনই ইসলাম কবুল করব হুজুর, কিভাবে করব? আমি তাদেরকে পদ্ধতি বলেছি, পদ্ধতি কিন্তু আমি আপনাদেরকে বলবো না, পদ্ধতি আমি তাদেরকে বলে দিয়েছি, ওটার জন্য পার্সোনাল ফোন করতে হবে কেউ যদি ইসলাম কবুল করে। তো সকলে জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করুক। আমি পদ্ধতি বলেছি, সেখানে কবে জলসায় যাব বলে দিয়েছি, সেই ডেটে তাদেরকে ইসলাম কলমা পড়িয়ে তাদেরকে ইসলাম কবুল করাবো এবং তাদের নতুন নামও তাদেরকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি দোয়া করেছি আল্লাহ, সে তারা বলছে বলছে হুজুর কন্টিনিউ আপনার জলসা শুনে যাচ্ছি, যোগ্যতা থাকে তুমি কালকেই আমার পাশে দাঁড়াবে, আমার পাশে তোমাকে নামাজ পড়াবো।
দিয়ে ইসলাম কবুল।
বলবীর সিং ইসলাম কবুল করেছিল, করেছে না করেনি? বাবরি মসজিদে হাম্বার চালিয়েছে প্রথম। আপনাদের মুর্শিদাবাদে দু তিনটে প্রোগ্রাম করেছে গত বৎসরে, এসছিল গতবার। বলবীর সিং প্রথম হাম্বার চালিয়েছে। এই বলবীর সিং বলুন ইসলাম কবুল করেছে, তাকে কেউ তলোয়ার ঠেকায়নি, তাকে কেউ দাওয়াত দেয়নি। তোমাদের ভয় মুসলমান দিকে ষড়যন্ত্র একটাই কারণে করা হচ্ছে। আমার ভাই, আমাদের দেশের মানুষকে শিক্ষিত দিকেও কত পার্সেন্ট মুসলিম আছে ভারতে তাড়াতাড়ি বলো, তুমি এইচএস পাস, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, আনুমানিক নয়, তুমি কি পড়েছো সেটা বলো। সরকার কি জানাচ্ছে, সরকার কি বলছে? আঠেরো থেকে পঁচিশ সরকারের অনুমান, সরকার আঠেরো থেকে পঁচিশ। আমার, আমি জানেন আমার বাপ পড়েছে আঠেরো পার্সেন্ট, আমি পড়েছি আঠেরো, আমার বিটিও এখন পড়ছে কুড়ি পার্সেন্ট মুসলমান। তার মানে তারা হিজড়ে ছেলে হয়নি। তাইলে যাদের পাঁচটা সাতটা করে হলো সেই মালগুলো গেল কুত্তা। বুঝতে পেরেছেন না পারেননি? আপনাদের মুর্শিদাবাদে নয় পাঁচটা ছটা করে, আমরা ছ ভাই বোন, চার ভাই দু বোন, ছজন।
আমার হুজুর আটটা, চারটে ছেলে।
আল্লাহু আকবার, চারটা ছেলে চারটা মেয়ে আর ইনারা দুজন, কত হলো ফুটবল টিম?
তাও দু হাজার মানে একুশ বছর আগে স্ত্রী মরে গেছে তাও।
মারা গেছে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। উনার আরো হতো বলছে। আপনারা হাসছেন, শুনেলেন? আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন।
আমার ভাই শুনে রেখে দেন, এই জন্যই তো ইসলাম নবীজি থেকে শুরু হয়েছে। নবীজি একা ছিল না কজন ছিল? তাড়াতাড়ি বলুন। আল্লাহ নবুয়ত দিয়েছে তখন নবীজি একা না একা লয়? একা। প্রথমেই গিয়ে যখনই আল্লাহ নবুয়ত দান করলেন, প্রথম যাকে শুনিয়েছেন তিনি ঘনিষ্ঠ বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হে আবু বকর, তুমি আমার প্রিয় বন্ধু, তোমাকে একটা কথা বলবো, তুমি বিশ্বাস করবে? বলে বলো মোহাম্মদ। বলে আল্লাহ আমাকে নবুয়ত দান করেছে। বুকে জড়িয়ে হযরত আবু বকর বললেন, আমি প্রথম কালমা পড়লাম তোমার উপর, আমি তোমাকে বিশ্বাস করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের বরকত শুরু হলো। আল্লাহ নবী নাম দিলেন সিদ্দিক। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক মানে সত্যবাদী। সিদ্দিক নাম দিলেন। ইসলামের প্রচার শুরু হলো নবীজি, নবীজি থেকে আবু বকর, আবু বকর থেকে মক্কা, মদিনা, গোটা পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে একটা থেকে। অনেকে জানে না, অনেক শিক্ষিত ছেলেরাও জানে না। শুনে নাও, অমুসলিম ভাইদিকে কলেজে গিয়ে স্কুলে গিয়ে বলবেন, এটা যারা স্কুলের শিক্ষিত আছেন, টিচার আছেন, শুনে যান। অনেকজন মনে করে, দেখবেন আমাদের দেশের নরসিংহা যাকে অ্যারেস্ট করেছে, সে বলছে দুনিয়া মে ইসলাম কা কোই নিশান নেহি থা, ইয়ে সনাতন ধর্ম একেলা ধর্ম থা। এটা অনেক হিন্দু সাধুরা বলছে যে একমাত্র সনাতন ধর্ম ছিল, মুসলমান অনেক পরে এসছে। তাদেরকে বলবো কোরআনকে জিজ্ঞেস করো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, প্রথম পৃথিবীতে আমি সৃষ্টি করেছি মুসলমান দিয়ে শুরু করেছি আর মুসলমান দিয়ে শেষ করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হযরত আদম হিন্দু ছিল না মুসলমান? তাড়াতাড়ি বলুন।
মুসলমান।
এবং তেনাকে আল্লাহ কি করেছিলেন? নবী করে পাঠিয়েছিলেন। কি করেছিলেন তাড়াতাড়ি বলুন? প্রথম পয়গম্বর, প্রথম পৃথিবীতে নবী করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমার ভাই প্রথম দুনিয়া শুরু করেছেন আল্লাহ মুসলমান দিয়ে। তাই ইসলাম পৃথিবীতে ছিল, মুসলমান ছিল, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন। পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই ইসলামকে মিটিয়ে দেই। আমার ভাই নরসিংহা ফেরে পড়ে বলছে, হিন্দু ভাইও दस बारह बच्चा लिया करो, तुम्हारा होगा नहीं। क्यों? गर्मी खाना खाना पड़ेगा। বুঝতে পেরেছেন না পারেননি? যোগী যদি বলে মুদ পান করো, দিলীপ বাবু বলেছে মুদ পান করো, মুদ পান খেলে শরীরের শক্তি বাড়ে, সব নষ্ট হয়ে যাবে বুক্কা মুদ পান করলে। আর আল্লাহ আমাদেরকে বললে দুধ খাগা। যখনই আমি শুনলাম না করোনার সময় গায়ের পেছনে মুখটা লাগিয়ে অনেকগুলো মন্ত্রী, এমপি, এমএলএ মুদ খাচ্ছে, মুদ পান করছে ইউপিতে। দেখেন আপনারা পেপারে, আমি জানি না, পেপারে দেখলাম, বললে মুদ পান কর লো তো इससे जो है করোনা খতম হো যায়গি। আমরা আল্লাহ মুতের এত বরকত, আমি আল্লাহকে বলি আল্লাহ তুমি রহম করনে ওয়ালা, ওরা মুদ খাবে আমরা দুধ খাবো। বুঝতে পেরেছেন? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।
আর ডাক্তাররা বলছে গরুর মাংস খাও। কি বুঝলেন? বর্তমানে আমার ভাগ্নে আদিল কচি থেকে আমাদের ঘরে মানুষ হয়েছে, কোলে করে মানুষ করেছি তাকে, এখন একদম জওয়ান হয়ে গেছে, ফার্স্ট বয় স্কুলের আদিল, দু ভাই ফার্স্ট, আমার দুটো ভাগ্নে। তো আমাদের ঘরে মানুষ হয়েছে, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। শিশু ডাক্তার নবেন্দ্র চৌধুরী মারা গেছেন। তো সে কি বলতে জানেন, ছেলেটাকে শক্তিশালী করার জন্য কি হবে বলে, আরে গরুর গোশত ঝোল খাওয়া, গরুর গোশত ঝোল। কি বুঝলেন? যখন মা বললে তাহলে সিদ্ধ করে দিয়েছে, টাইগার তৈরি হয়েছে। আর সকালবেলায় উঠে আলা ব্যায়াম করছে রামদেব এরম করে, তাহলে হচ্ছে খ্যাপা পাগল। কি বুঝলেন? অনেকজন বলছে ওর শরীর সুস্থ। আল্লাহ যখন মরণ দিবে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আপনারা কি বলছেন বলুন? তা সেটার প্রমাণ দিচ্ছি। একটা আর্টিস্ট জিম করতে গিয়ে মারা গিয়েছে, তার নামটা কি গো? কিছুদিন আগে, কি শুক্লা, কি শুক্লা, একদম ইয়ং স্টার, সিদ্ধার্থ শুক্লা, একদম ইয়ং আর্টিস্ট। বলছে আট ঘন্টা না বারো ঘন্টা জিম করতো, জিম করতে গিয়ে স্ট্রোক করে মারা গেছে। আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি, সব থেকে বড় জিমন্যাস্টিক, সব থেকে বড় ইবাদত নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ুন, সুগার পালিয়ে যাবে, মন ভালো হবে। আমাদের দেশের মেয়েরা ছেলেরা সুগার কুমুবার লেগে সকালবেলা আন্ডার আন্ডার প্যান্ট পরে ছুটছে, নামাজও নাই কিচ্ছু নাই। আমাদের ওইখানে কত দেখবেন আপনি বাজারে, ডিবিসির বন্ধের রাস্তায় মেয়েরা সকালবেলায় কোমরের শাড়িটা গুঁজে দিয়ে করে ছুটছে, খেপি ওই করে সুগার কমে। তাহাজ্জুদের নামাজ পড়ো। আহা, আল্লাহ এত সুন্দর নামাজ দিয়েছেন। নবীজি বললেন দাঁড়িয়ে যাও, শরীর সুস্থ থাকবে। বৈজ্ঞানিকরা বলছে যারা ফজরের সময় সকালে তাড়াতাড়ি উঠবে তাদের শরীর সুস্থ হবে। যে শিশিরটা পড়ে সকালবেলায় উঠে ফজরের নামাজ পড়ে একবার ঘাসের ওপরে চলুন, শরীরে রোগ থাকবে না। বুঝলেন? পেটে রোগ থাকবে না, শরীর ভালো থাকবে, পা ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। আমাদের দেশের এখন তো এখন শরীর খারাপ কিসে বলুন? ক্যান্সার কিসে? গ্যাসে রান্না, কারেন্টের চুলোই রান্না, আপনার অ্যালুমিনিয়ামের স্টিলের হাঁড়িতে রান্না। ঠিক বলছি না ভুল বলছি? আর ইনারা খেয়েছে মাটির হাঁড়িতে রান্না। বুঝতে পেরেছেন? আপনারা খান না মাটির বাড়িতে?
স্যার প্রেশার দিয়ে একটা চ্যানেল ভাত খেতাম গো।
আহা হা হা। আজকে আমার আব্বাজান শোনাচ্ছিলেন, আমাদের একজন দাদু ছিল, নজুমুল্লাহ সাহেব, দাদু আমার দাদু হয় পুরসা গ্রামে, তেনার আব্বাজানের জন্য শোনাচ্ছিল, বলে পাঁচ কেজি গোশ খালি নুন দেখতো, পাঁচ কেজি মাংস নুন দেখতো, দিয়ে বলতো আমি নামাজ পড়ে এসে খাবো জোহরের। আপনারা হাসছেন? তাদের শক্তি দিল আল্লাহ, তারা একদম সঠিকটা খেয়েছে, আসল খেয়েছে। আমার আব্বাজানের কত বয়স হবে? ছিয়াত্তর।